জীবিত শহীদ আবদারের চেয়ে শহীদ আবদাল ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবদাল ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে ন্যায্যতা ইনস্যুর করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের সাবলেট সাবলে মতো আমরা ছিলাম এখানে কোনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না আমাদের এখানে রাজনৈতিক নিপীড়ন ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটি মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদারিং করা হয়েছে সেগুলোকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সবসময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সবসময় প্রবলেম করা হয়েছে এবং যারা এ দেশের মাটিও মানুষের কথা বলেছে যারা ইনসাফের কথা বলেছে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সেই ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেওয়া হয়েছে এবং সেই বৈধতা প্রদান করা হয়েছিল শাহবাগের মাধ্যমে এবং এই শাহবাগের বিরুদ্ধে যিনি কথা বলেছেন যিনি প্রজন্মকে রাস্তা দেখিয়েছেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধাওয়ার জন্য ডক্টর মাহমুদ রহমান আমরা স্যারকে আন্তরিকভাবে মঙ্গল কথা করছি এবং এই জুলাইয়ের প্রজন্ম পুরো প্রজন্ম আজীবন আমরা মাহমুদুর রহমান স্যারের যে কন্ট্রিবিউশন সেটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো এবং একই সাথে অসংখ্য মানুষ এদেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা সবসময় লড়াই করেছে শহীদ আব্রাহাদ শাহাদ পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিয়োগ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস এদেশে সিভিল সোসাইটি সবাই সেটার সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না যে শিবির তার কোনো অধিকার থাকতে নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা জায়েজ আবের যখন শহীদ হলো শাহাদাত পর্বটি সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেন্সাস দেখতে পেলাম সবার মধ্যে শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোনো শিক্ষার্থী নির্যাতন হয় তখন এটা খুঁজা হয় সে কি শিবির সে যদি শিবির হয় তাহলে প্রতিবাদ করা যাবে না অথবা মিডিয়াগুলো ওইভাবে ফ্রেমিং করা হতো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের সকল শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে এবং ইসলামী ছাত্র শিল্প মুক্তি পেয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে কোন পরিচয়ের কারণে কাউকে ফ্রেমিং করে কাউকে নির্যাতনের বৈধতা দিব না দেশে সকল মানুষের অধিকার এদেশের সকল মানুষের যে ন্যায্যতা সেটা আমরা ইনসিওর করব যে জালেন তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো এবং যে মজলুম তার পক্ষে সবসময় আমরা থাকবো এবং তার ইনসাফ আমরা কায়েম করবো ইনশাল্লাহ শহীদ আবরার ফাহাদ এই দেশের প্রজন্মকে এই দেশের তরুণ প্রজন্মকে নতুন ভাবে উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যতা নিশ্চিত করতে হয় সেটা আমরা আব্রাহ ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার একটি বিরুদ্ধে থেকে আমরা দেখতে পাই আজকের যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বীজটা মূলত শহীদ আব্রার ফাহাদ বোপন করে দিয়েছিল এবং আব্রার ফাহাদের শাহাদ পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অনেক অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজলুম আমরা জালেম হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই আন্দোলন এই বিপ্লবে আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকে পরিচয় বলে গিয়ে আমরা কমন গোল নিয়ে আমরা লড়াই করেছি এবং ক্ষেত্রে আমাদের বাতি বাতিল আমাদের শহীদ আবরার এবং একই সাথে আমরা যদি দেখতে পাই যারা শহীদ হয়েছে শহীদ সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান সকল শহীদদের আকাঙ্ক্ষা সকল শহীদদের যে স্পিড সেটা আবরার পাহাড় যে চেতনা লালন করতো যে আকাঙ্ক্ষা লালন করতো সে একই আকাঙ্ক্ষা সবাই লালন করতো আজকে জুলাই বিপ্লব হলো জুলাই বিপ্লব পরবর্তী এক বছর পার হলো শহীদের যে প্রত্যাশা শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারি নাই আমরা সবাইকে অনুরোধ করব একটা জাতি আর কত রক্ত দিবে চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পরও আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় অক্ষমতা আসতে না পারি তাহলে আমরা কখন পারবো আমি সবাইকে অনুরোধ করব ডাকসর পক্ষ থেকে আমি সারা বাংলাদেশের সকল মুক্তিকে আমি শিক্ষার্থী ছাত্র জনতাকে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল মানবাধিকার কর্মী সবাইকে আমি অনুরোধ করবো সময় আমাদের জাতীয় সেটা আমাদের এখন একসাথে ঠিক করতে হবে আমাদের রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমাদেরকে ঐক্যবত হইতে হবে এরপরে আমার রাজনৈতিক আদর্শ থাকবে আমার রাজনৈতিক ভিন্নতা থাকবে আমাদের মধ্যে ডিবেট হবে কিন্তু ন্যাশন প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি বাংলাদেশ আমাদের জায়গায় যেন আমরা এক থাকি ভারত প্রশ্নে যেন আমরা সবাই এক থাকি এবং একই সাথে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেন এক থাকি এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না আমি অনুরোধ করব এখনই সময় আছে আমরা সবাই ঐক্যমত্তের ভিত্তিতে আমাদের বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে আমরা বিনির্মাণ করি আর এটা করতে যদি ব্যর্থ হয় বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে আমরা নিজেদের ক্ষতি করছি কারণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আবরা শহীদ আবু সাহিদ শহীদ ওয়াসিম শহীদ শান্তের যে উত্তরস্বরী আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে তাদের আপনাদের যে বিগত ফেস্টিভালে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সবাই হবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি আর শহীদ আবরারের যে আজকের স্মরণ সভা হচ্ছে সেটা শুধু একদিন শুধু সাথে অক্টোবর করলাম এরকম করলে হবে না মাহমুদ রহমান স্যার যে বিষয়টা বলেছেন আমাদের শহীদ আবরারকে সারা বছরের প্রাসঙ্গিক রাখতে হবে এবং আমরা কথা দিচ্ছি ডাকসর উদ্বেগে শহীদ আবরার সহ সকল শহীদদের স্মরণে এবং জুলাইয়ের শহীদদের স্মরণে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের প্রতি আমাদের সারা বছর জন্য আমাদের কর্মসূচি থাকবেন ইনশাল্লাহ এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করব। আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু প্রতিম আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরত্ব আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন আমাদের যে কোনো ধরনের যুক্তি সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করবো ইনশাল্লাহ তো আজকের আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন বিশেষ অতিথি ধন্যবাদ জানাই এবং সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমরা আবার ক্ষমা আমাদের এই প্রোগ্রামটা যদি আরেকটু বড় প্রোগ্রামে করতে পারতাম সবচেয়ে ভালো হতো অনেক বেশি কষ্ট হয়ে গেছে এই বোলকটিগুলো ক্ষমা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন